সন্দ্বীপ প্রেস ক্লাবের কর্মরত সংবাদকর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী এস এম আনোয়ার হোসেন। মতবিনিময় সভায় তিনি বলেন, আমি নির্বাচিত হলে আপনাদের সহযোগিতা ও পরামর্শ নিয়ে সন্দ্বীপের বিভিন্ন সমস্যা লাঘবে কাজ করব। তবে পরামর্শ চাই মানে কালোকে সাদা বলতে বলবো না, কালোকে কালো, সাদাকে সাদা বলবেন। আমাকে না বুঝে অনেকে ঘাট ইস্যুতে বিতর্কিত করার চেষ্টা করে, সেখানে মূল সমস্যা কোথায় সেটা অনেকে যাচাই করে না। আবার অনেকে বিগত নৌ দুর্ঘটনাগুলোতে বিআইডব্লিউটিসি এবং টিএ এর ভূমিকা না বুঝে দুর্ঘটনার জন্য কোনো কর্তৃপক্ষ দায়ী সেটা না বুঝে আমাকে দায়ী করে ফেলেছেন। এত কিছুর মাঝেও আমি নির্বাচিত হলে যখন কথা বলার একটা প্ল্যাটফর্ম পাবো, তখন ঘাটের সমস্যা লাঘব ও ভাড়া কমানোর ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে এর বেশি কিছু আমি বলবো না। 3 মে বেলা 11টায় সন্দ্বীপ প্রেস ক্লাবে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি আরও বলেন, উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে শিক্ষা, স্বাস্থ্য সহ আমার কর্মপরিধির মধ্যে যা যা পড়ে তার সব কিছুর সার্বিক উন্নয়নের মাধ্যমে অনিয়ম দুর্নীতিমুক্ত একটি ন্যায়ভিত্তিক উপজেলা গড়তে পারব বলে আমি আশাবাদী। এ সময় সন্দ্বীপ প্রেস ক্লাবের সভাপতি রহিমুল্লাহ সহ প্রেস ক্লাবের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আর এখন যেহেতু উপজেলা পরিষদ নির্বাচন, আমি উপজেলা পরিষদ নির্বাচনের পদপ্রার্থী। আমি চাইতেছি আপনারা যারা আমাদের সন্দ্বীপের প্রেস ক্লাব আওতায় যারা আছেন, যারা সাংবাদিকবৃন্দ আছেন, সম্মানিত সাংবাদিকদের সকলের দোয়া এবং সহযোগিতা। আমি কোনো অন্যায় আবদার না, আমি আমার ধরনের কালোরা আমার সাদা করে দিতে পারবো, আমি ওই ধরনের না। আমার কথা যে সাদা আছে, সাদার একটু, হ্যাঁ, আর একটু আপনাদের মাধ্যমে জিনিসটা একটু পরিষ্কার করা আর কি।